আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখব এবং তোমাদের যে সুপার সাজেশনটি আছে সেগুলো দেখব। এগুলো এগুলো সমাধান করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে বেশ কমন উপযোগী। চলো আমরা দেখে নিই তোমাদের পরীক্ষা কাঠামোটি কীরকম হবে। তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশ নম্বর এবং সৃজনশীল এবং বর্ণনামূলকে থাকবে হচ্ছে সত্তর নম্বর। এ হচ্ছে তোমাদের মোট নাম্বার হচ্ছে একশো। প্রথমে আমরা দেখে নিই যে তোমাদের সৃজনশীলে থাকবে হচ্ছে গদ্য থেকে যে কোনো দুটি এবং পদ্য থেকে যে কোনো দুটি, মোট চারটি এবং দুটি থেকে যে কোনো একটি, মোট একটি দেওয়া হবে। এই টোটাল তোমাদের পাঁচটি সৃজনশীল দিতে হবে। তোমরা কি কি সৃজনশীলগুলো পড়তে পারো, যেমন সুখী মানুষ নাটিকায় মোড়লের বয়স কত, আমার কত টাকা, কত বাড়ি বাড়ি, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন, সুখী মানুষ নাটিকায় মোড়ল কেন একথা বলেছেন। আর তারপর হচ্ছে যে সুন্দরকে জানার জ্ঞানের নাম কি, সব সুন্দরী প্রয়োজনের বাইরে কেন, উদ্দীপকের শিল্পকলার নানা দিক প্রবন্ধের কোন বিশেষ দিক বর্ণনা রয়েছে তা ব্যাখ্যা করো। তারপর হচ্ছে মহাথেরা যে কি পেয়েছেন, মহাথেরও কি পেয়েছেন কি পেরেছেন, বর্মা থেকে চট্টগ্রাম হয়ে বাংলাদেশের লুঙ্গি প্রবেশ করে ব্যাখ্যা করো। তারপর হচ্ছে বিজু উৎসব কি, আব্দুল জব্বারের বলি খেলা সম্পর্কে কি জানো। আর তারপর হচ্ছে তোমরা যে খ বিভাগ থেকে যে কবিতা কি কি প্রশ্নগুলো তোমরা পড়তে পারো, যে পুরুষের বিজয়ের পেছনে কাদের প্রেরণা ছিল, কবি সাম্যের গান বলতে কি বুঝিয়েছেন, রূপসা নদী কোন শহরের পাশ দিয়ে বয়ে গেছে, দুর্বল বক নীড়ে ফেরার মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে, বুদ্ধদেব বসুর পৈতৃক নিবাস কোথায়। আর তারপর হচ্ছে তোমাদের যে আনন্দ পাঠ থেকে এখান থেকে তোমাদের যে কোনো যে তোমাদের প্রশ্নগুলো দিতে হবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, এক অথবা দুই অথবা তিন অথবা চার অথবা দুই এবং তিন অথবা এক এবং চার, যে কোনো দুটি প্রশ্নের উত্তর এখান থেকে তোমাদের দিতে হবে। যেমন ক, কে শেষ বন্ধন ছিঁড়ে নিজে নিজেকে মুক্ত করতে চান। খ, দেশের ও স্বজনের বিপদের পাশে দাঁড়ানোই প্রকৃত মানুষের দায়িত্ব, ফিলিস্তিনিদের চিঠি গল্পের আলোকে বিশ্লেষণ করো। মানসিংহকে ঈশা খাঁকে যে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান জানান। নাটিকাটিতে মুঘল আমলের ভারতবর্ষের যে মহানুভবতা ও ভ্রাতৃত্ববোধ ফুটে উঠেছে তা বর্ণনা করো। আচার্য দ্রোণ কেন অর্জুনকে বক্ষশিরা অস্ত্র পুরস্কার দেন? আর তারপর হচ্ছে তোমাদের যে এখানে তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের তিরিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে।
যেমন শিশুরা ছবি আঁকে, ওদের বয়স শতাব্দী ও তারও বেশি, মংডোর কি সম্পর্কে কথা বলা হয়েছে। আর এখন আমরা তোমাদের দেখে নেব যে তোমাদের যে অধ্যায় ভিত্তিক যে তোমাদের যে প্রশ্নগুলো তোমরা পড়তে পারো তোমাদের পরীক্ষায় কমন উপযোগী, সেই প্রশ্নগুলো আমরা দেখে নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড়দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয় অথবা বড়দিদি উপন্যাস কোন পত্রিকায় প্রকাশিত হয়? অতিথিকে বাগানের মধ্যে ঢুকতে দেয় না কে? শরৎচন্দ্রের বড়দিদি উপন্যাস কত সালে প্রকাশিত? ভিডিওটি পজ করে তোমরা এই প্রশ্নগুলো পড়ে অথবা যে সমাধান করে নিতে পারো। তোমরা যদি এগুলো উত্তর সহ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, পরবর্তী ভিডিওতে তোমাদের উত্তর সহ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর তারপর হচ্ছে দেখো, ধানসিঁড়ি নদীর তীরে কবি জীবনানন্দ দাশ ফিরে আসবেন। এই উত্তরটি হচ্ছে ধানসিঁড়ি নদীর তীরে কে ফিরে আসবেন। আর খ হচ্ছে আবার আসিব ফিরে কবিতায় বর্ণিত সন্ধ্যার চিত্রটি কেমন? যে আবার ফিরে আসিব কবিতায় যে একটি বিশেষ স্থান দখল করে আছে সন্ধ্যার চিত্র, যে কবি বাংলায় প্রকৃতির সন্ধ্যার যে বর্ণনা দিয়েছেন তাতে ফুটে উঠেছে বাতাসে সুদর্শন উড়ে যাওয়া এক অপূর্ব দৃশ্য। তারপর হচ্ছে গ নাম্বার এবং গ নাম্বারটি তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে সুদর্শন কি? সুদর্শন হলো এক ধরনের ঘুবুরে পোকা। আর তারপর হচ্ছে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলা বলতে কি বোঝানো হয়েছে? বাংলাদেশে বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক বলেই কবি এদেশকে জলাঙ্গির ঢেউয়ে যে ভেজা বাংলায় বলেছেন। আবার ফিরে আবার আসিব ফিরে কবিতায় কবি নদীকে জলাঙ্গি বলে অভিহিত করেছেন, কারণ বাংলায় অসংখ্য নদ নদী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই নদ নদীর ঢেউয়ে অর্থাৎ নদীর মুখে বাংলার জমি উর্বর হয়। আর তারপর হচ্ছে যে উঠানে খইয়ের ধান সেরাইকে হবে যে। আর তারপর হচ্ছে যে তোমাদের বাংলা কৃষির ঢেউ ভেজা। প্রবল শব্দের অর্থ কি? আমি বাংলার গান গাই, যে ধানসিঁড়ি নদীর তীরে কি ফিরে আসিবেন, সুদর্শন কি, এগুলো তো আমরা দেখে নিয়েছি। আর তারপর হচ্ছে যে তোমরা যে এই উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো যে অতিথি স্মৃতি গল্পে অতিথি একটি বয়স্ক কুকুর। যে অতীত স্মৃতি গল্প পাঠের উদ্দেশ্য হলো পাঠক যেন মানবেতর প্রাণীর প্রতি নিষ্ঠুরতা পরিহার করে সহানুভূতিতে সিক্ত হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের অষ্টম শ্রেণী বাংলা যে নমুনা প্রশ্নটি আমরা দেখে নিয়েছি এবং তোমাদের সুপার সাজেশনটিও দেখে নিয়েছি যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম থাকবে এবং কি কি তোমরা পড়তে পারো সেই বিষয়গুলো আমরা দেখে নিয়েছি। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।